শুভ সকাল। আজকে রবিবার, আমরা সবাই মিলে এক নতুন জায়গায় ঘুরতে চললাম। আজকে আমি নৈহাটিতে বড়মার কাছে এসেছি, বড়মার মন্দিরে পুজো দেব। এখন গাড়ি থেকে নামলাম। আমি আজকে এসেছি নৈহাটির বড়মার মন্দিরে। প্রচণ্ড লাইন, অনেক আগে থেকে লাইন দিয়েছি, এখনো অনেক টাইম লাগবে। প্রখর রোদ, তার মধ্যেও পুজোর ডালি হাতে নিয়ে শত শত ভক্তরা দাঁড়িয়ে আছে, কখন মায়ের মন্দিরের সামনে এসে পৌঁছাবে এবং মাকে দর্শন করবে আর মায়ের কাছে তাদের মনোবাঞ্ছনা জানাবে। মায়ের মন্দিরে যাবার পথে অসংখ্য ডালার দোকানও দেখতে পাচ্ছি এবং মায়ের ছবিও দেখা যাচ্ছে। এবার একটু জানাই মায়ের মন্দিরের প্রতিষ্ঠার ইতিহাসের কথা। সে প্রায় 100 বছর আগের কথা। বন্ধুদের সঙ্গে নবদ্বীপে রাস দেখতে যান নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী। সেখানে রক্ষাকালীর বড় একটি মূর্তি দেখে পুজো করার ইচ্ছা জাগে তার। বাড়ি ফিরে সেই প্রস্তুতি শুরু করে দেন তিনি। পরের বছর থেকে শুরু হয় পুজো। সেই কারণে এই দেবী ভবেশকালী নামেও পরিচিত। কিন্তু Boro maa বলে কেন লোকে ডাকে জানেন কি? এই কালীর মূর্তি উচ্চতা 21 ফুট উচ্চতার কারণেই স্থানীয় বাসিন্দাদের কাছে এই দেবী Boro maa নামে পরিচিত। মন্দিরের 100 বছর পূর্ণ হওয়ার পর নবরূপে সাজানো হয়েছে মন্দির। গর্ভগৃহে প্রতিষ্ঠা করা হয়েছে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি। এখানে নিত্যদিনই পূজিত হন মা। মায়ের মন্দিরে আপনি ইচ্ছা মতো ডালা দিয়ে পুজো দিতে পারেন।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর মায়ের মন্দিরের খুব কাছে এসে পড়েছি। এই হলো মায়ের মন্দিরের গেট, কিন্তু ভেতরে ঢুকেও আপনাকে অনেকটা লাইন দিয়েই মায়ের কাছে প্রবেশ করতে হবে। নিয়ম মেনে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শুরু হয় ২১ ফুটের মাটির প্রতিমা তৈরির কাজ। পুজোর সময় কয়েকশো সোনার উপর গয়নায় সাজানো হয় মায়ের মূর্তি। বিসর্জনের দিন গয়না খুলে ফুলের সাজে সাজানো হয় মাকে। ভক্তদের বিশ্বাস, মায়ের কাছে মন থেকে কিছু চাইলে মা কখনোই খালি হাতে তা ফেরান না। দেখতে পাচ্ছেন ভেতরে কত ভিড়। ভেতরে রয়েছে জিগজ্যাগ লাইন, সেই লাইন পার করে তবে মায়ের কাছে পৌঁছাবো। অবশেষে মায়ের কাছে পৌঁছালাম। মন যেন ভরে গেল মায়ের শান্ত রূপ দেখে। সামনে দাঁড়ালেই ভক্তিতে মাথা ঝুঁকে আসে যেন মায়ের কাছে। স্থানীয়রা বলে অলৌকিক শক্তি রয়েছে মায়ের। জয় বড় মা, তুমি সবার মঙ্গল করো মা, সবার প্রার্থনা পূরণ করো। মায়ের মন্দিরে আসতে হলে শিয়ালদা থেকে নৈহাটিগামী যে কোনো ট্রেনে করে আপনাকে নৈহাটি নামতে হবে। সেখান থেকে টোটো বা রিক্সা করে আপনি মায়ের মন্দিরে পৌঁছে যাবেন।